Kashmir নিয়ে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত pakistan এর তিক্ত সম্পর্কের ইতিহাস অনেক পুরনো, যার জের ধরে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক বদলে গেছে। এখন আর ক্রিকেট বিশ্বের বহুল প্রতীক্ষিত ভারত pakistan লড়াই হরহামেশাই দেখা মেলে না। তাদের দ্বৈরথ দেখতে অপেক্ষায় থাকতে হয় আইসিসি কিংবা আইসিসির কোনো ইভেন্টের জন্য। দেশ দুটির সেই জলখোলা সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে সম্প্রতি জম্মু kashmir এর পেহেলগামের ঘটনায়। এই ইস্যুতে চুপ নেই ক্রিকেটাররাও। বিসিসিআইয়ের সাবেক সভাপতি ও ভারতীয় ক্রিকেটের মহারাজা খ্যাত সৌরভ গাঙ্গুলিও তীব্র ক্ষোভ জানিয়েছেন। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া মন্তব্যে সাবেক এই ভারতীয় অধিনায়ক বলেন, pakistan এর সঙ্গে শতভাগ সম্পর্ক ছিন্ন করা উচিত, কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। প্রতি বছরই এমন ঘটনা ঘটতে থাকবে, এটি কোনো কৌতুক নয়। অন্যদিকে থেমে নেই pakistan এর ক্রিকেটাররাও। ভারত শাসিত kashmir এর পেহেলগামের ঘটনায় কোনো ধরনের প্রমাণ ছাড়াই pakistan কে দায়ী করায় তীব্র সমালোচনা করেছেন pakistan ক্রিকেট দলের সাবেক অধিনায়ক shahidafridi। তিনি এক বিবৃতিতে বলেন, এ ধরনের অভিযোগ দুঃখজনক ও অযৌক্তিক। আফ্রিদি বলেন, ভারত খুব দ্রুত pakistan কে দায়ী করেছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। kashmir এর ঘটনায় আমরা শোকাহত, কিন্তু এই ঘটনায় pakistan কে দায়ী করার মতো কোনো ভিত্তি নেই। আফ্রিদি দ্বিপাক্ষিক উত্তেজনা নিরসনে কূটনৈতিক সংলাপকে একমাত্র পথ হিসেবে দেখছেন। তার মতে, সংলাপই আমাদের সমস্যার সমাধান।